না না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আর একটা নতুন prank নিয়ে চলে এসেছি, সেটা আমার ছেলের সাথেই হবে। তো এখনও সকালবেলায় বারান্দায় বই নিয়ে পড়ছে। তো চলো ওর সাথে ভাবলাম একটু মজা করা যাক। তো ওর সাথে সকালবেলা একটু মজা করি। পড়তে বসেছে, পড়া প্রায় অর্ধেক হয়ে গেছে। তো চলো ওর সাথে কী করি তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে কেউ স্কিপ করবে না। তো ক্যামেরাটা আমি লুকাবো, ও যাতে দেখতে না পায়। তো চলো শুরু করা যাক।
বলো দরজা ইংরেজি কি?
ডোর মানে দরজা,
বলো।
ডোর মানে দরজা, ডোর করে ডো
ডোর ইংরেজি বলো। ব্যাট, ইংরেজিতে বলো বানান।
ইংরাজি
হ্যাঁ, ডোর, ডোর ইংরেজি বলো, বানানটা করো। কি বানান কি? কি পড়লি তাহলে এতক্ষণ ধরে? বল কি পড়লি বল, কি পড়লি? D
D double O
double O R, door.
Door. বললাম তো তখন, যখন তোমার সামনে বললাম
তুই তো বলছিস ডয় করে ডো, ডয় করে ডো আবার কি? ইংরেজি বানান করতে বলেছি আমি, বাংলা বানান করতে বলেছি?
DOOR
ডোর মানে দরজা, জানালা ইংরেজি করো।
জানলা ইংরাজি
হুম, বলো জানলা ইংরেজি
ব্যাং
বলো, বলো জানলা ইংরেজি
জানলা
বলো, বলো জানলা ইংরেজি কি
জানলা ইংরাজি বলছি
বলো। উইন্ডো, উইন্ডো বানান করো।
উইন্ডো বানান,
হুম,
উইন্ডো তো বানান
উইন্ডো বানান করো, একটু আগে বললা তো। বলো W
W I N D O W.
I N D O W. আচ্ছা পড়ো এবার, কি
কি?
বলো এবার? পাখি ইংরাজি বলো।
পয়
ওটা তো বাংলা, প প তো বাংলা, ইংরেজিতে বানান উচ্চারণ করো।
ইংরেজিতে।
হ্যাঁ ইংরেজিতে উচ্চারণ করো, বলো। হাতার মতো বসে আছে কেন রে? হাতার মতো বসে আছিস কেন? বল তা, কি বলছি বল তো, সেটা বলবি তো। দেখ পাখির ইংরেজিটা কি, পাখির মানেটা কি, ইংরেজির মানেটা কি সেটা বলো। বানানটা করো, সেটার বানান করো। বার্ড, এবার বানানটা ইংরেজি বানানটা করো।
বার।
কোথা থেকে আসছে রে আমার? আর ইংরেজিতে বানান করতে বলেছি আমি।
ইংরেজিতে।
করো, বানান করো, জোরে বল।
বানানটা ভুলে যাচ্ছে নাকি?
বানান পরে এগুলো সব বানান কর। চামড়া গুটিয়ে দেবো এখানে। আর খাতা এখানে এঁকেছিস কেন? এই খাতা তুই এঁকেছিস কেন? ওই খাতা এঁকেছিস কেন? এগুলো কি? এগুলো এখানে লেখার খাতা তুই এঁকেছিস কেন? তোর আঁকার খাতা নেই? ড্রয়িং খাতা নেই? ড্রয়িং খাতা আছে হ্যাঁ কি না? ড্রয়িং খাতায় আঁকতে হয়, এই লেখার খাতায় কেউ আঁকে? লেখার খাতায় শুধু লিখতে হয়। তুমি এঁকেছো কেন? এই খাতার পেজটাকে নষ্ট করলে কেন তুমি? হ্যাঁ, আর দেখবা কোনোদিন? বানান কর দেখি, এই কটা বানান মুখস্থ কর, আমি ধরবো না পারলে আজকে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো। চল তাড়াতাড়ি কর,
DWR ডোর মানে দরজা। BIRD।
নে নে নে।
পাখি বানান করেছি। LEG leg মানে পা।
GREN HA আও লাগলো আমার।
লাগু পড়ো।
HAND
hand মানে আর নিচে কি লেখা আছে?
hand মানে হাত। WATCH
watch মানে ঘড়ি।
watch মানে ঘড়ি।
চলো বানান পড়ো, আর পড়ো।
RABBIT rabbit মানে খরগোশ। QUEEN queen মানে রানী। VASE
পড়ো, কি হয়ে গেল?
VASE VAS VASE
ভেস মানে ফুলদানি।
Vase মানে ফুলদানি।
তারপরে
ORANGO
GO আছে ওটা?
না,
ওটা GE orange. Orange মানে কি হয়? ORANGE orange.
ORANGE
GE। তুই ওখানে লাস্টে ও লিখেছিস কেন? ওটা ঠিক করবি পরে, নিচেরটা পর।
LEN না,
ওটা LE আছে? দেখে দেখে ভুল করছিস না তোর পর।
LAMB
lamb মানে ভেড়া।
lamp মানে ভেড়া, ল্যাম্প মানে ভেড়া।
চল পারবি? ধরবো?
এইগুলো তারা
দেখ দেখে নে।
এবার ধরো
ডোর।
DOOR ডোর মানে দরজা হয়েছে তোমার পিছনে।
ডোর মানে কি? হুম হুম Bird.
Bird BI B I L না R A
আবার এ হতে গেছে বার্ড।
বার্ড।
বার্ড ইংরেজি করো, বানান করো।
B I A L
A কোথায় আসছে আবার? এল কোথায় আসছে? বার্ড।
বার্ড।
করো ইংরেজি করো। B I R D bird.
B I R D Bird.
এবারটা পালি না, এবার আরেকটা ধরবো তোকে, না পারলে তোকে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো একেবারে। পা ইংরেজি করো, পা ইংরেজি কি?
ই
ই।
না।
পা ইংরেজি মানে কি? পা মানে ইংরেজি কি?
লেগ মানে
হ্যাঁ, তা লেগ ইংরেজি করো, বানান করো।
বানান।
হ্যাঁ, লেগ কি? লেগ বানান করো।
লেগ বানান।
বল। বলবা তো।
L
N leg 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 বানান করো, লেগ।
না না।
চল এখানে আয়। এখানে আসবি। চল এখানে আয়। এখানে বস, এখানে বস, চল এখানে বস, বস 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 বস। লেগ বানান কি লেখা আছে এখানে?
L E
তাহলে তাহলে বলছিস এখানে বল, বল। আবার কান্না পারছিস না, আবার কান্না, হ্যাঁ পারছিস না, আবার কান্না। তাহলে লেগ বানান।
ছেলে সামনের দিকে তাকিয়ে দেখছিল যে আমি ক্যামেরা কোথাও লুকিয়েছি কিনা।
হাত ইংরেজি কি? দেখো বলে হাত ইংরেজি কি? এখানে নেই, এখানে নেই, বল হাত ইংরেজি কি?
L
এল। হাত ইংরেজি কি? হাত, হাত ইংরেজিটা কি? আরে বলবে তো, আরে বলবে তো। দেখেছো হাত ইংরেজি কি?
জানি না।
হাত ইংরেজি জানিস না? হাত ইংরেজি জানিস না? পড়িসনি বইতে? হাত ইংরেজি কি? হাত আর পা ইংরেজি কি? হাতকে আমরা ইংরেজিতে কি বলি?
হ্যান্ড।
তা বলছিস পারি না? পারি না বলছিস কেন? বল। হ্যান্ড বানান বল।
এদিকে এখানে বস, হ্যান্ড বানান বল, বল।
S
হ্যাঁ
A
হ্যাঁ
N
হুম,
D and
তাহলে কি হলো? হ্যান্ড। দেখে দেখে বললি বল, দেখে দেখে বললি, ওরে চালাক,
प्यारी समझ गई।
দেখে দেখে বললি বল। তুই এরকম ভাবি কেন বল?
না না।
পড়াশোনা কিছু পারিস না কেন বল? পড়াশোনা কিছু পারিস না কেন? পারিস না কেন? কোনো কিছু বানান পারিস না কেন তুই? হ্যাঁ, ফোনের বেলা তো মনে থাকে সবকিছু, ফোনের বেলা তো সবকিছু মনে থাকে। কোন গেম কিভাবে খেলতে হবে, কোন গেম কিভাবে খেললে কি হবে সব তো পারিস। কে শিখিয়ে দেয় ওগুলো? কেউ শিখিয়ে দেয়? একা একাই তো খেলিস, তাহলে পড়া পারিস না কেন? একা একা পড়া পারিস না কেন? পারিস না কেন বল, উত্তর দেয়। পা ইংরেজি কি বল, বল পা ইংরেজি।
L E D লেগুলা।
তাহলে কি হলো? লেগ। কিচ্ছু মনে নেই তোর মাথায়? মানে কিচ্ছু নাই মাথার মধ্যে, কিচ্ছু নাই বল, কিচ্ছু নাই মাথার মধ্যে, কিচ্ছু নাই। বা কি পড়লি তাহলে তুই এত সুন্দর কি পড়লি? মাথার কোন দিকে ঢুকালি আর কোন দিক দিয়ে বের করলি বল? বানান পাচ্ছিস না কেন? পড়িসনি তুই? পড়িসনি? দুবার তিনবার তো পড়লি, পারছিস না কেন? পারছিস না কেন? মন কোথায় থাকে? মন কোথায় থাকে? মাথা কোথায় থাকে তোর? হ্যাঁ, RABBIT, rabbit মানে খরগোশ। বল।
R A double E
Double E, double E. পড়া পারিস না কেন? পড়া পারিস না কেন? বল, বল, এখানে। আকাবি বল, আকাবি, পড়া পারিস না কেন বল?
যা সর, বানানগুলো মুখস্থ কর, যা সর, যা সর, ওঠ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।
তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।